পুরনো ঢাকার সরু গলি, যেখানে প্রতিটা ধূলিকণায় মিশে আছে শত শত বছরের পুরনো গল্প। এই শহরের এমন একটা রাস্তা আছে যার নামেই লুকিয়ে আছে মুঘল আর নবাবদের আভিজাত্যের ছাপ। আমরা কথা বলছি ঢাকার এক প্রাচীন ধমনী নবাবপুর রোড নিয়ে। আজ আমরা খুঁজে দেখব সময়ের গর্ভে হারিয়ে যাওয়া নবাবপুরের সেই সব অজানা ইতিহাস। নবাবপুর শুধু একটি রাস্তা নয়, এটি মুঘল আমলের অভিজাত ইতিহাসের সাক্ষী। প্রথম দিকে এই এলাকাটি পরিচিত ছিল উমরাপাড়া বা উমেরপুর নামে। কেন? কারণ মুঘল শাসনের শেষের দিকে এখানে বাস করতেন আমির, উমরা বা উচ্চপদস্থ রাজকর্মকর্তারা। কিন্তু কখন এলো নবাবপুর নামটি? জানা যায়, সুবা বাংলার রাজধানী স্থাপনের সময় থেকেই নবাবরা এই রাস্তা দিয়ে নিয়মিত যাতায়াত করতেন। সেই নবাব বাহাদুরের যাতায়াতের কারণেই কালক্রমে এই রাস্তার নাম হয় নবাবপুর। নবাবপুর ব্রিটিশ আমল থেকেই ছিল ঢাকার অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র। কিন্তু এই রাস্তা শুধু ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত নয়, এটি ধারণ করে আছে একুশের রক্তক্ষয়ী ইতিহাস। 1952 সালের 21শে ফেব্রুয়ারির পর 22শে ফেব্রুয়ারি এই নবাবপুর রোডেই ছাত্র জনতার প্রতিবাদ মিছিলে পুলিশ গুলি চালায়। এই নৃশংস ঘটনায় শহীদ হন ভাষা সৈনিক শফিউর রহমান। ইতিহাস, বাণিজ্য এবং প্রতিবাদের এক দুর্লভ মিশ্রণ এই নবাবপুর। এই রাস্তার আশেপাশেই রয়েছে বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন। নবাবপুর সড়কের শেষ প্রান্তে দাঁড়ালেই চোখে পড়ে একটি গুরুত্বপূর্ণ স্থান, বাহাদুর শাহ পার্ক। একসময় এটি আন্টাঘরের ময়দান নামে পরিচিত ছিল। এর কাছাকাছি ছিল ঢাকার নবাবদের প্রশাসনিক কেন্দ্র নিমতলী প্রাসাদ, যার প্রবেশদ্বারটি আজও পরিচিত নিমতলী দেউড়ি নামে। এছাড়া এলাকাটিতে রয়েছে প্রাচীন হিন্দু স্থাপত্যের নিদর্শন রাধাশ্যাম মন্দির এবং লক্ষ্মীনারায়ণ মন্দির, যা নবাবপুরের বহু সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। ইতিহাসের সেই আভিজাত্য হয়তো আজ নেই, কিন্তু নবাবপুর তার বাণিজ্যিক গুরুত্ব হারায়নি। এটি এখন বাংলাদেশের বৈদ্যুতিক পণ্য, হার্ডওয়্যার এবং যন্ত্রাংশের বৃহত্তম পাইকারি বাজার। দিনের বেলায় লোকজনের পদচারণা আর যানজটে মুখর এই রাস্তাটি আজও ঢাকার অর্থনীতিকে সচল রেখেছে। মুঘল, ব্রিটিশ আমল, ভাষা আন্দোলন থেকে শুরু করে আধুনিক বাণিজ্য কেন্দ্র, নবাবপুর প্রতিটি যুগকে বুকে ধারণ করে রেখেছে। পুরান ঢাকার এই রাস্তা যেন এক জীবন্ত ইতিহাস, যা আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়।